হ্যালো এভরিওয়ান, তো আগের মা আগের যে ভিডিওটা সেটাতে তো দেখলেই যে আমরা কক্সবাজার থেকে ঢাকাতে এসে পৌঁছেছি, ঢাকার হোটেলেও এসে পৌঁছেছি। তো এবার ফ্রেশ হয়ে রেস্ট করব, সেই সময়ের পালা। তো তোমাদের সাথে ভাবলাম ফার্স্টেই একটু ঘরটা শেয়ার করি। ঘরটা ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, একদম সুন্দর, সেই সব নিয়ে কোনো কথা হবে না। তারপরে তো গেলাম লাঞ্চ করতে, কারণ আমাদের সকালে সেভাবে কিছু খাওয়া হয়নি। একেবারে হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম আমরা লাঞ্চ করতে, কারণ আর হাবিজাবি কী বা খাবো, তাই জন্য একেবারে লাঞ্চ করতে চলে গেলাম। তো এই লাঞ্চের জায়গাটা হলো এই হোটেলেরই, আমরা যেখানে আছি সেই হোটেলেরই পোর্শান আর কি। এখানে আর কি বাইরে থেকেও অনেকে এসে লাঞ্চ করে, আবার হোটেলে যারা থাকে তারাও করে। তা আমরা এখান থেকেই করেছি, যে কবার যে কদিন ছিলাম আমরা এখান থেকেই লাঞ্চ করেছি, কারণ এদের খাবার দাবার ছিল খুব সুস্বাদু আর বাড়ির মতো, প্রচণ্ড রিচ রান্না নয়, দেখেই বুঝতে পারছো হালকা পাতলা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, চিকেন টিকেনগুলো তো একটুখানি হবেই কষা, তাছাড়া বাদবাকি যা ডাল সবজি যে রান্নাগুলো ছিল সেগুলো ছিল খুবই হালকা পাতলা। তারপরে আমরা ওখান থেকে দেখলেই বুফে করা রয়েছে, ওখান থেকে দেখে নিয়ে অর্ডার করতে হচ্ছে, ওরা দিয়ে যাচ্ছে। তো ওখান থেকে দেখে নিলাম। প্রথম দিনই গিয়ে একটু মানে Bangladesh এর যে খাবার দাবার সেগুলো খেলাম, কচুর লতি চিংড়ি দিয়ে মিক্সড সবজি, ডাল, চিকেন এসব দিয়ে খেয়ে নিলাম। তারপরে এটা ঘরে গিয়ে একটু শুয়ে নিলাম। আর এটা হচ্ছে বিকেলবেলা, ঘরেই সব ব্যবস্থা ছিল, চায়ের কেটলি ফেটলি সবই ছিল, চা দুধ চিনি সবই ছিল। আর আমাদের সাথে ছিল এই ঘি টোস্ট বিস্কুটটা, এটা দিয়ে চা খেয়ে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম আমরা একটু ঢাকার আশেপাশটা দেখবো বলে। মেনলি পরের দিনই আমরা বেশিটা ঘুরেছি, সেই দিন আর কি একটু হালকা পাতলা ঘুরবো আর কি। আর যেটা আমরা প্রথমেই কক্সবাজারে গিয়ে করেছিলাম যে ঢাকা আসার টিকিটটা কেটেছিলাম, তেমনি আমরা যেহেতু ঢাকা হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন, সেখান থেকে আমরা ফিরে আসবো ইন্ডিয়াতে, ওখানে গিয়েই আগে আমরা টিকিটটা কেটে নিলাম ফিরে আসার। সেখানে যাব বলেই আমরা এই সিএনজি বুক করছিলাম। তো আমি যখন ঢাকা যাইনি বা আমি যখন Bangladesh যাইনি তখন এই সিএনজিগুলো দেখতাম আর ভাবতাম ইস কি সুন্দর, এখানে উঠবো, এটাই চড়বো, কি ভালো। যখন ফাইনালি গেলাম, গিয়ে পৌঁছালাম, গিয়ে এটাই চড়লাম, তখন মনে হলো বাপরে বাপ, এখানকার মানুষদের কত কষ্ট। কারণ এখানে দুজনের বেশি তো বসা যাবেই না। এই যে দেখো ছেলেকে দিয়ে দিয়েছি সামনে, মানে এত সাংঘাতিক, মানে একটা চ্যাপাচেপির মানে ইয়ে, কোনো হাওয়া নেই কিছু নেই, এরম জালের মতো। আর কেন করেছে এটা নাকি সেফটির জন্য, ঢাকাতে নাকি খুব চুরি ছিনতাই এসব হয়, সেই কারণের জন্য এরমভাবে সব সিএনজি এরম জালের মতো, মানে জেলখানার মতো তৈরি করা। তারপর সে নিয়ে গেল আমাদেরকে যেখানে আর কি টিকিট বুক করবো সেখানে। এখানে পরপর প্রচুর ট্রাভেলস আছে, এই যে সেন্ট মার্টিন, সোহাগ, তারপরে আরও অনেক যেসব আছে। আমরা এই চলে এসেছি সেন্ট মার্টিনে। এখান থেকে আমরা আমাদের টিকিট বুক করব ইন্ডিয়া আসার। তো এখানে টিকিট বুক করছে, আমরা একটু বসে আছি। আর ছেলে খুব টায়ার্ড দেখেই বুঝতে পারছো, একদম হাইটাই তুলছে, কারণ ভালো করে আমাদের সেই জার্নি হয়ে যাচ্ছে শুধু। এবার বাড়ি, এবার মানে হোটেলে ফিরে একটা লম্বা টানা ঘুম দেব। চলে এসছি আবার আমরা হোটেলে, ডিনার করব। ডিনার করে সোজা চলে যাব হোটেলের রুমে। পরের দিন সকালবেলায় আমাদের শুরু হবে ঢাকা ঘোরা। তো এই দেখো আমরা এখন মেনু দেখছি কি খাবো না খাবো, খেয়ে নিয়ে চলে যাব হোটেলের রুমে ঘুমোতে। তো আবার আসবো আমি একটা আমার নতুন ভিডিও নিয়ে আমার PCS BLOGGING চ্যানেলে। তোমরা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার এগুলো অবশ্যই করো। তো আজকের মতো tata, bye bye, good night.